চাঁদপুরের কচুয়ায় সড়কের দুপাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। আজ কচুয়া বিশ্ব রোড এলাকার সুলতানা পেট্রোল পাম্পের সামনে থেকে করইয়া ব্রিজ পর্যন্ত এ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সড়কের দুপাশে গড়ে ওঠা পাকা আধা পাকা প্রায় শতাধিক দোকান ও অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেলাল চৌধুরী। তিনি বলেন, উচ্ছেদের আগে অবৈধ স্থাপনা সরিয়ে নেয়ার জন্য কয়েক দফায় মাইকিং করে নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু নিজ উদ্যোগে স্থাপনাগুলো সরিয়ে না নেয়ায় বুলডোজার দিয়ে সব অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি আবু নাসির, সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী ওয়াসি উদ্দিন আহমেদ ও সহকারী প্রকৌশলী মোহাম্মদ আবু হানিফ সহ অনেকে উপস্থিত ছিলেন।